কারবালাতে যুদ্ধ করতে যাবে। এদিকে বিবি জয়নাবের দুই সন্তান আউলে মুহাম্মদ আট বছরের বাচ্চা ইমাম হুসাইনের পাটা ধরে নিয়েছে। জোরে বলেন, বিবি জয়নাবের দুই সন্তান আউলে মুহাম্মদ পাটা ধরে নিয়েছে। ধরে নেওয়ার পরে বাবা দে বেরাদার ইসলাম মাদার সামানিকরা, ও গো মামা, আপনাকে আজকে যুদ্ধ করতে পাঠাবো না। বলে কেন? আমরা দুই ভাইয়ে যাব কারবালায়। জোরে বলেন। বাচ্চা দুটো কত? আট বছরের বাচ্চা। যাব কারবালায় যুদ্ধ করতে, কারবালায় যুদ্ধ করতে যাব। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও ইমাম হোসেন বলছে, বলো গো বিবি জয়নাব, ও আমার বোন জয়নাব, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দেই। বলে কি কথা? কথাটা হলো এটাই, তোমার বেটা দুটোকে ধরে রাখো, এবার আমি কারবালায় যাব যুদ্ধ করতে। জয়নাব বিবি জয়নাব বলছো, গো ভাই, ও গো ভাই, তোমার কাছে একটা আবেদন করব, আমার বেটা কারবালায় যুদ্ধ করতে যায়। ও গো ইমাম হোসেন ভাই, আপনার তালওয়ারের কসম দিয়ে দিলাম, আর খাতুন জান্নাতের চাদরের কসম দিয়ে দিলাম, হযরত আলীর মাথার পাগড়ির কসম দিয়ে দিলাম। বেরাদার সালাম মাদার সামানিকরাও ইসলাম মানিকেরাও বেরাদার, ও গো আমার ভাইরা, যখন বাবা যে কথা বলো, বলার পর বেরাদার ইসলাম ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা বিজয় আমার জয়নাল আবেদিন ভাইরাও, তোমরা শোনো গো, আবুল কাসেম, তোমরা শোনো গো, সবাই তো যুদ্ধ করতে করতে পৃথিবী থেকে এই দুনিয়া থেকে একটার পর একটা চলে গেল। তবে বেরাদার আউলে মুহাম্মদ বলছে, মামা গো, সবাই শহীদ হয়ে গেছে, আমরাও শহীদ হয়ে শহীদের দরওয়াজার নাম লেখাতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার বলতেছেন বিবেচনা বলতেছে, ওগো আমার বেটারা, তোমরা শোনো গো, তোমাদেরকে নতুন পোশাক পরাইয়া দেব, মাথায় পাগড়ি পরাইয়া দেব, আর তোমাদেরকে আমি নিয়ে যাব কারবালার মাঠে। নতুন পোশাক পরাইয়া দিল বাবা। এমনি তো ফোরাত নদীর পানি বন্ধ, পানি নাই। বেরাদ ইসলাম মাদার সামানিকেরা বাচ্চা দুটোকে যেন বাবাজি সাজায়া কারবালায় পাঠাচ্ছে। এদিকে ইমাম হোসেন বলছে, বোন গো, আমার দুই ভাগনা গেল গো যুদ্ধ করতে গো, আর মনে হয় ফিরে আসবে না, আর ফিরে আসবে না, ফিরে আসবে না। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও এদিকে বাবাজি দুজন বাবা বাচ্চা বাচ্চা ছেলে গিয়ে কারবালার মাঠে গিয়ে বলতেছে, এই ইবনে জিয়াদের লোকেরা কোথায় আছো? আসো যুদ্ধ করব। জোরে বলেন। দুই বাচ্চাতে বলছে, দুই বাচ্চা কোথায় আছো? আসো যুদ্ধ করতে, যুদ্ধ করব। আওলে মোহাম্মদ বলে যুদ্ধ করবে? এইটুকু বাচ্চা বাচ্চা আমাদের সঙ্গে যুদ্ধ করবে? এইটুকু বাচ্চা বললে হবে না, ইমানি জোশ আছে। জোরে বলে সুবহানাল্লাহ। যখনই বাবা যুদ্ধ করার জন্য বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা একটা মানুষকে পাঠিয়েছে। ইবনে জিয়াদ বলছে যাও তো যাও, একটা তলোয়ার নিয়ে যাও, আরে বাচ্চাদের যুদ্ধ করার সাতটা মিটাইয়া দাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা যুদ্ধ করার সাতটা মিটাইয়া দাও। যখন বেরাদার একজন এসেছে, আসার পর বাবাজি আউলে মুহাম্মাদের উপরে আপনার তলোয়ার তুলতে যাবে কি, এমন ভাবে একটা কোপ দিয়েছে বাবাজি ইবনে জিয়াদের সেনাবাহিনীর গর্দান কেটে জমিনে ফেলায়া দিয়েছে। দুটো বাচ্চাতে বেড়ে বলতেছে, বলে গো শোনা গো, এরা হলো হোসাইন মুসলমান, এদের শরীরে কঠিন পাওয়ার আছে, যাও যাও দশ বারো জন যাও, যাওয়ার পরে তাদের যুদ্ধের সাতটা মেটায়া দাও। দশ থেকে বারো জন এসেছে বড় বড়, আর ও দুজনাই বাবা আট বছরের বাচ্চা। যুদ্ধ করতে করতে বাবাজি বারো জনাকে শেষ করে দিল। জোরে বলেন, বারো জনাকে বাবা শেষ করে দিল। এবার চলে আসলো বাবা একশো জনা। কত? একশো জন বাবা যে যুদ্ধ করার জন্য নেমে গেছে। কে বাবা যে আপনার ধরতে আছে, কেউ আপনার মারতে আছে, কিন্তু বাবা দোনো বাচ্চা বাবা ঘোড়ার উপরে আছে। বাবা যে যেরকম কচুর গাছ কাটলে বাবা কলা গাছ যেমন কাটে, ওই রকম ভাবে একটার পর একটা ঝুড়ে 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 সব জন আপনার ফেলাইয়া দিয়েছে। আর একবার দেড়শোটা পাঠালো, যুদ্ধ করে দেয়, যুদ্ধ করে দেয় বাবা ইবনে জিয়াদের লোকেরাও বাবা যে তীরসনে হীরা মুক্ত বিষ মিশাইয়া দিল এবং আউলে মুহাম্মাদের বাবা যে কলেজায় তীরসন মেরে দিল। একটা ভাই যেন ঘোড়া থেকে পড়ে গেল, আর সব তাকে যেন মাটির সঙ্গে মিশাইয়া দিল। বেরাদার ইসলাম মাদার সাবানিক ঘোড়া থেকে নিচে পড়ে গেছে। কত সেনাবাহিনী বাবা আপনার ধরতে আছে, কে মুখের উপর পা তোলে, কে বা পেটের উপরে পা তোলে, কে আপনার আপনার কিনা পায়ের উপরে পা তোলে। বেরাদার ইসলাম মাদার সামানিক সোনা মানিকেরাও সব কিছুই বাবা বলে দেয়, কিন্তু বেরাদার ও সোনা মানিকেরাও তোমাদেরকে একটা কথা বলে দিই, আমরা নবীজি দেওয়ানা।
না। জোরে বলেন। বাবা যে একটা ভাই নিচে পড়ে গেছে, আর একটা ভাই যুদ্ধ করে যায় করে যায়। বাবা ওই ভাইটা বলছে কি ব্যাপার, আমার ছোট ভাইটা গেল কোথায়, দেখা তো যায় না। নিচ দিকে তাকিয়ে দেখতেছে ভাই আমার জমিনে পড়ে গেছে গো। আর যেমন দেখতে যাবে কি তার বুকে একটা তীর মেরা দিয়েছে, দুই ভাই নিচে পড়ে গেল। বেড়াদার দুজনাকে বাবা শেষ করে দিল। ইবনে জিয়াদ বলতে চোখ ইমামে হোসাইন, তোমার দুই ভাগ্নাকে নিয়ে যাও, তাদের যুদ্ধ করার সাথ মিটায়া দিয়েছে। ইমাম হোসেন কি করলো, তাহলে মোহাম্মদকে বাবা যে কারবালা ময়দান থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে বাবা দাফন কাফনের ব্যবস্থা করা হলো। জোরে বলেন। যখন বাবা ইমাম হোসেন যাবে কারবালাতে যুদ্ধ করতে, জয়নাল আবেদিন বলছে আব্বা গো আমি যাব যুদ্ধ করতে। এবার কে বলছে? জয়নাল আবেদিন বলছে আব্বা গো আমি যুদ্ধ করতে যাব, কিন্তু জয়নাল আবেদিনের শুনলে এত জ্বর বাবা, এত জ্বর, হালকা পানি জ্বর বাবা, জমিন থেকে উঠতে পারে না, থর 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 করে কাঁপছে। তাও বলছে আব্বা গো আপনি যুদ্ধ যাবেন না, আমি যুদ্ধ করতে যাব। আপনার ইমাম হোসেন বলছে গো বেটা জয়নাল আবেদিন, তবে শোনো গো, তুমি যুদ্ধ করতে হবে না, তুমি থাকো, আমি যদি কারবালাতে শহীদ হয়ে যাই, যত গলি মহিলা এসেছে তুমি সবাইকে নিয়ে আবার সোনার মদিনায় চলে যাবা, তোমাকে যেতে হবে না। এদিকে সকিনা বাবা দুলে করে করে কান্না করছে, আব্বা গো আপনি যুদ্ধ করতে যাবেন না। এদিকে বাবা নবীর একজন আশিক ছিল, তার নাম হলো হযরতে আব্বাস। কি নাম? আব্বাস। এই আব্বাসের মা বলছে, গো বেটা দেখছো না কারবালাতে সব যুদ্ধ হতে লেগেছে, ইমাম হোসেন সব একের পর এক সব শহীদ হয়ে গেল, আর তুমি কি করছো, তুমি যুদ্ধটা করে আসো। এই আব্বাস কিন্তু বাবাজি নতুন বিয়ে করেছে, মাত্র পনেরো দিন হয়েছে। কতদিন? পনেরো দিন। শ্বশুর বাড়ি যাবে, তার মা বলছে বেটা শ্বশুর বাড়ি যেও না। বলে কেন? দেখছো না কারবালা যুদ্ধ চলছে, তুমি শ্বশুর বাড়ি যাবা। ওগো বেটা আব্বাস, আর কিয়ামতের ময়দানে কি জবাব দিবা? শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করো, এখন তুমি কারবালায় যুদ্ধ করতে যাও, আমি শহীদানের মা হতে চাই। আব্বাস বলছে মা গো, ও মা জননী, তাহলে আমি কারবালা যাব যুদ্ধ করতে। বলে হ্যাঁ গো বেটা যাও, কারবালা যুদ্ধ করতে যাও। এদিকে বেরাদের ইসলাম মহাদাস সামানিকেরাও এই আব্বাস এক পা দু পা করে বাবা ইমাম হোসাইনের কাছে গেল। যাওয়ার পরে বলছো গো ইমাম হোসাইন, আমি আজকে যাব যুদ্ধ করতে। ইমাম হোসেন বলছে আব্বাস না গো, তোমাকে যেতে হবে না, যুদ্ধ করতে যেতে হবে না, যেতে হবে না। বেরাদের ইসলাম মহাদাস সামানিকেরাও আব্বাস বলছে বলে না, আমার মারওয়া ডার মার হুকুম, আমি কারবালায় যুদ্ধ করতে যাব।
এ আব্বাস বাবা কারবালায় চলে যায়, যেতে যেতে কারবালা মাঠে যখন পৌঁছে গেল, আব্বাস চিল্লে বলতে চোরে ইবনে জিয়াদের লোকেরা জলদি করে আয়, যুদ্ধ করব। এদিকে ইবনে জিয়াদের লোকেরা বলতে যা কাজ করো, বলে যাও এবার তার সঙ্গে যুদ্ধ করে আর যুদ্ধের স্বাদটা মিটাইয়া দাও। আব্বাস বাবা কি করেছি বেরাদ ইসলাম মাদার সামানিকেরা, আব্বাস বাবা কি করেছে এক পা দু পা করে বেরাদার সোনা মানিকেরাও কারবালার মাঠে যখন আপনার ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে কিছু লোক এসে বলতেছে, বলো রে আব্বাস তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছো? বলে হ্যাঁ যুদ্ধ করতে এসেছি, যুদ্ধ করতে এসেছি, যুদ্ধ করতে এসেছি। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও সোনা মানিকেরাও যখন বাবা এই কথা বলা বলার পরে ইবনে জিয়াদের লোকেরাও আব্বাসের তলোয়ার একটা আঘাত করেছে। যেমনই বাবা আঘাত করা, আব্বাস কি করেছে তলোয়ারটা তোলে বাবা একসঙ্গে চার জনার গলাকে পার করে দিয়েছে। কটা কটা একসঙ্গে চারজনের গলাকে পার পার করে দিয়েছে। আবার ঘোড়ার উপরে বাবা যেমন উঠতে লেগেছি, বাবা যে আপনার দলের দলে আপনার সেনাবাহিনী আসতেছে, বাবা যেমন কলার গাছ কাটলে পরে বাবা ওই রকম ঝরতে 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 বাবা কমসে কম বাবা চল্লিশ জনের লাশ ফেলাইয়া দিয়েছে। কটা? চল্লিশ জনা, চল্লিশ জনের লাশ ফেলা দিয়েছে। চল্লিশ জন যখন বাবা লাশ ফেলাইয়া দেওয়া, বেরাদ ইসলাম মাদা সামানিকেরাও ওগো সোনা মানিকেরাও, এদিকে আব্বাস বলছে আল্লাহ গো আমাকে এরা মনে হয় আর ছাড়বে না। তবে আব্বাস বলতেছে এই ইবনে জিয়াদের লোকেরা তোরা কে আসবি আয়। ইবনে জিয়াদের লোকেরা ভয় বাবা নামতে চাইছে না, একলা মানুষ চল্লিশ জনকে পার পার করে দিয়েছে। না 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 আমরা আর ভয় নামবো না। আব্বাস বলতেছে ইবনে জিয়াদের লোকেরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে কি? বলে কথা তো হলে এটাই, তোমরা লোক মানুষজন ফিট করো, আমার একটু মায়ের সাথে সাক্ষাৎ করে আসে। এদিকে তিনার মার সঙ্গে সাক্ষাৎ করার জন্য কারবালা মাঠ থেকে আব্বাস বেরিয়ে আসলো। এদিকে তিনার মা বলছে আল্লাহ গো আমার বেটাকে শহীদানের মা বানায়া দিও, আমার বেটা যেন কারবালায় শহীদ হয়ে যায়। এইরকম ভাবে মা যেন দোয়া করতেছে। আর আব্বাস কারবালা ময়দান থেকে এক পা দুপা করে এসে বাড়িতে দিকে হাত দিয়েছে। বাবাজি শুনতে পাচ্ছে মার দোয়া, ও আপনাকে শেষবারের মতো দেখতে এসেছি মা, আর কোনোদিন দেখতে পাবো না, ওগো মা আর কোনোদিন দেখতে পাবো না। আব্বাসের মা বলছে বেটা গো কেন এই কথা বলছো গো বেটা? বেড়াতে ইসলাম মাদার সামানে গেলাও যখন বাবা কথা বলো, বলার পরে এদিকে বিনে জিয়াদের লোকের বাবাজি এলান দিতেছে, এই আব্বাস কোথায় আছো, জলদি করে এসো। এদিকে বেড়াতার মুআদ্দাস সামানে গেলাও, এদিকে মার সঙ্গে আব্বাস কথা বলতেছে, মা গো আমি আর জিন্দা ফিরে আসবো না। বলতেছে, বলে কেন গো বেটা? ও মা, কারবালার যুদ্ধ করতে গিয়া আমি একটা নয় দুটো নয়, আমি চল্লিশ জনের লাশ ফেলাইয়া দিয়েছি। আমাকে যাদের লাশ ফেলাইয়েছে তার হয়তো বেটারা আমাকে মারবে, হয়তো কারো বাপকে মেরেছি তার বেটারা মারবে, হয়তো কার বেটাকে মেরেছি হয়তো কার বাপেরা মারবে, আমি আর কারবালা থেকে ঘুরে আসতে পারবো না। তখন মাকে বলছে, মা গো আপনার কাছে একটাই আবেদন করবো গো মা, আমি যে পনেরো দিন আগে বিয়ে করেছিলাম গো মা, মা আমার স্ত্রীর সঙ্গে একবার সাক্ষাৎ করব। মা বলছে, বেটা যখন সাক্ষাৎ করবে তবে একটা ওয়াদা করো যে ঘোড়ার ওপর থেকে তুমি নামবে না, যা বলবে ঘোড়ার উপর থেকে, নিচে নামবে না। কে বললো? তিনার মা। ঠিক আছে, মাথায় হবে। আব্বাস ঘোড়ার উপর চললো, চড়ার পর তিনার বিবির কাছে গিয়ে বলছে, বিবি গো আমাকে ক্ষমা করে দাও। ও বিবি গো, বিবি গো, তোমাকে তিন কথাতে বিবি বলে কবুল করেছিলাম। এ দেখো আমি কারবালা মাঠে যুদ্ধ করতে গেলাম, আমি আমি কারবালা মাঠে যুদ্ধ করতে গেলাম, যদি আমি শহীদ হয়ে যাই তুমি আমাকে মোহরানার টাকাটা ক্ষমা করে দিও। কিসের টাকা? মোহরানা। তিনার বিবি বলছে, স্বামী গো তখনই আপনাকে ক্ষমা করব, আপনি যখন কারবালা শহীদ হয়ে যাবেন গো, আমি তখন বুঝবো আমি শহীদানের বিবি হয়েছি, তখনই আমি ক্ষমা করব। ঠিক আছে বিবি, তাইলে আমি যুদ্ধ তো চলে গেলাম। বিবির কাছে বাবা সাক্ষাৎ করে বাবা ছুটি নিয়ে বাবা এক পা দু পা করে ইমাম হুসাইনের কাছে গেল। ইমাম হুসাইনকে বলতেছে, বলো গো গো আমি কারবালা যুদ্ধ করতে গেছিলাম, একটা নয় দুটো নয় প্রায় চল্লিশ জনে আমি লাশ ফেলাইয়া দিয়েছি, এবার আমি যুদ্ধতে যাব আর ফিরে আসবো না। ইমাম হোসেন বলছো, গো আব্বাস তুমি আমার সঙ্গে আমার সাথে যুদ্ধতে যাচ্ছ, আল্লাহ জানো তোমাকে জান্নাতবাসী করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে যেন শহীদের দরওয়াজা দান করে দেয়। এবং আব্বাস বাবা সবার কাছে ছুটে নিয়ে বাবা কারবালার ময়দানে আবার চলে গেল। এদিকে আব্বা বলছে, ইবনে জিয়াদের লোকেরা পাঠা পাঠা পাঠাও, ওদের লোককে পাঠা যুদ্ধ করার জন্য। এবার ইবনে জিয়াদের লোকেরা বাবা লোক পাঠাতে লাগলো। আবার বাবা মারতে বাবা তার গর্দানকে দেখাতে দেখাতে জমিনে ফেলায়া দিল। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও এবার আব্বাসের দিলেতে বাবা একটা তীরসন বাবা ঢুকে গেল। তীরসন ঢুকে যাওয়ার পর বাবা ঘোড়া থেকে নিচে পড়ে গেল বাবা। আর সবাই ঘেরবি তো ঘর বাবা যে সবাই গোল করে ঘেরে নিয়েছে আর সবাই বুকের উপরে পা তুলে দিয়েছে। এ আব্বাস, তুমি আমার আব্বাকে মেরেছো, এ আব্বাস তুমি আমার বেটাকে মেরেছো, এ আব্বাস তুমি আমার নানাকে মেরেছো, এইরকম বলে অসহায় বলতেছে। বলে কি করা যায়? বলে আব্বাসের গর্দান কেটে দেহ আলাদা করব, গর্দানটা আলাদা করে দেব। একটা বাবা চোপ দিয়েছে, আব্বাসের মাথা আলাদা করে দিয়েছে, দেহ করে দিয়েছে আলাদা। ইবনে জিয়াদ বলতেছে, ইবনে জিয়াদ বলতেছে, গো তবে বলো না, এ এজিদের এই আব্বাসের মাথাটা কোথায় রাখবো? ইবনে জিয়াদ বলছে যে আব্বাসের মাথা কোথায় রাখবো? তো কেউ বলছে যে এই তুমি নিয়ে যাও। বলছে আমি নিয়ে যাবো না। বলে কেন নিয়ে যাবা না? বলে আমার আব্বাকে মেরেছে, আর মুখখান দেখলে পরে আব্বার কথা মনে পড়বে, তার জন্য নিয়ে যাবো না। বেরাদার কেউ যেন আব্বাসের মাথা নিতে চায় না। এদিকে বেরাদার ইবনে জিয়াদ বললো, এক কাজ করো, ওই মাথাটা আব্বাসের মাথাটা ইমাম হোসাইনের তাম্বু দিকে চালায়া দাও। যখন বাবা চালায়া দিল, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও সে সময় তো তিনার মা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমার বেটা মনে হয় শহীদ হয়ে গেছে, আল্লাহ গো আমার বেটাকে শহীদের দরওয়াজা দান করে দিও। দোয়া করতেছে। আর আব্বাসের মাথাটা যেন বাবা তিনার মায়ের কাছে এসে পড়েছে, তেমনই মায়ের কাছে এসে পড়েছে, আল্লাহ গো এটা তো আমার বেটা আব্বাসের মাথা মুন্ড গো, আল্লাহ আমার বেটা কারবালায় শহীদ হয়ে গেছে, কারবালায় শহীদ হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে গেল যেমনই বাবা এক কথা বলা, বলার পরে বেরাদার আমরা সবাই নবী দিবানা। বাবা যে মুসলমান ভাইয়েরাও এদিকে মা বলছে, আল্লাহ গো আমার বেটার গর্দান কেটে আমার কাছে পড়ে আছে। বেরাদার গর্দানটাকে নিয়ে বাবা মাথা মুবারক নিয়ে গিয়ে ইমাম হুসাইনের কাছে গেল। বলো গো ইমাম হুসাইন, আমার বেটার গর্দান কাটা পড়ে গেছে। এটাকে নিয়ে এসেছে। ইমাম হুসাইন চোখের পানি ফেলে বলছে, আল্লাহ গো, ওগো আল্লাহ, এ আব্বাসকে তুমি জান্নাতে বানায়া দিও, আব্বাসকে তুমি জান্নাতে বানায়া দিও। বেরাদার তার দেহটা বাবা কারবালা মাঠ থেকে নিয়ে আসা হলো, দাফন করে দেওয়া হলো রে বাবা, দাফন করে দেওয়া হলো। দাফন করে দেওয়ার পর বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও বলতে গো আমরা সবাই নবীর দিওয়ানা, আমরা সকলে নবীকে মহব্বত করব, মরার পরে জান্নাতি হব। জোরে বলেন কি গো, জান্নাতে হতে চাই কি চাই না? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, এদিকে ইমাম হুসাইন তিনি কারবালা যুদ্ধ করতে নামবে রে বাবা। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, এদিকে ইবনে জিয়াদের লোকটা বলছে, এই ইমাম হুসাইন, এবার তুমি যুদ্ধ করতে নেমে যাও। ইমাম হুসাইন বাবা দুলদুল ঘোড়া নিয়ে বাবা কারবালা দিকে রওনা দিচ্ছে। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সাকাও, এদিকে সাকিনা বলছে, আব্বা গো, আপনি যুদ্ধ যাচ্ছেন আর জিন্দা মুখান দেখতে পাবো না বাবা। জয়নাল আবেদে বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, আপনাকে আমি আর দেখতে মনে হয় পাবো না। এদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবা কারবালার মাঠে গিয়া হাজির হয়ে গেল। কারবালা মাঠে যখন বাবা হাজির হয়ে যাও, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও ইসলাম মানিকেরাও কারবালা মাঠে হাজির হয়ে গেল। আর ইমাম হোসাইনের তলোয়ারটা বাবা কারবালা মাঠে গেড়ে দিল। কারবালা মাঠে গেড়ে দেওয়া হলো। গেড়ে দেওয়ার পরে ইমাম হোসেন বলতেছে, এই ইবনে জিয়াদের লোকেরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদেরকে আমি একটু ওয়াজ করে শোনাবো। কি করে শোনাবো? ওয়াজ করে শোনাবো। ইবনে জিয়াদের লোকেরা বলতেছে, বল তোমার ওয়াজ আমরা শুনবো না, তোমার ওয়াজ শুনবো না। ইমাম হোসেন বলছে, ওরে জিদের লোকেরা, তবে শুনলো, তোরা শুনিস না শুনিস, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার নামে নালিশ বিচার দিতে পারবে না। কেননা আমি তোদেরকে কোরআন হাদিস থেকে কিছু ওয়াজ শোনাতাম, যদি তোরা শুনতে। ইবনে জিয়াদে বলতেছে, বলে আমরা শুনতে চাই না। তখন বাবাজি মুসলমান ভাইয়েরাও ইবনে জিয়াদ বলতে যায়, কাজ করো, ইমাম হোসাইন ও নিজের মতো কানে গোড়াতে চিল্লেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা কানে গোড়াতে ভেতর ভেতর কে হয়, চুপচাপ বসে শুনতে হবে। বেরাদার মুআদ্দাস সামানিকরা, ইমাম হোসাইন গেলেন তিনি কারবালার ময়দান। ইমাম হোসাইন গেলেন তিনি কারবালার ময়দান। কার ভরসা ইমাম হোসেন হাসান। কারবালাতে গেলেন তিনি দেখো না, শহীদ হয়ে জিন্দা করলো দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, ও খোদা, হাসান হোসেন করতেছে বায়ান, কার ভরসা ইমাম হোসেন ও হাসান। কারবালা মাঠে গেল, তাদেরকে ওয়াজ শোনালো। শোনার পরে বাবা এজিদ ইবনে জিয়াদের লোকেরা বলছে, এক কাজ করো, যাও যাও, হ্যাঁ, ইমাম হোসাইনের সঙ্গে যুদ্ধটা শুরু করে দাও। একজন গোয়েন্দাকে পাঠিয়েছে বাবা, গোয়েন্দা তাকে বলা হয় যারা বডিগার্ড, দেখতে কালো লম্বা চওড়া বডিগার্ড বালা, তাদেরকে পাঠালো, বলে যাও ইমাম হোসেনের সঙ্গে যুদ্ধ করে আসো। ইসলাম সোনা মানিকেরাও ইমাম হোসেনের তলোয়ারটা বাবা জমিনে গেড়ে দেওয়া হয়েছে। জমিনে গেড়ে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম জমিনে যখন বাবা গেড়ে দিয়েছে, গেড়ে দেওয়ার পর গোয়েন্দা বলতেছে, বলে যুদ্ধ শুরু করো। ইমাম হোসেন বলছে, আমরা আগে যুদ্ধ করি না, আমরা হলো আহলে বায়াত, আমরা আগে যুদ্ধ করি না, আর আমাদের সঙ্গে যে যুদ্ধ শুরু করবে আমরা তাকে ছাড়ি না। অমনি বাবা গোয়েন্দা কি করেছে, ইমাম হোসেনের তালবারে একটা বাড়ি দিয়েছে। যেমন বাড়ি দাও, ইমাম হোসেন তলোয়ারটা ধরে বাবাজি গোয়েন্দার মাথাতে মেরেছে বাবা, তার মাথা থেকে দেহ আলাদা, মাথা আলাদা করে দিয়েছে। আর ইবনে জিয়াদের থরথর করে কাঁপতে লেগেছে। বলে শোনো গো শোনো, একটা একটা করে পাঠিয়ে লাভ হবে না, একসঙ্গে তোমরা দুশো তিনশো চারশো টাকা করে যাও আর সবাই যুদ্ধ করতে লাগো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ইমাম হোসেন দুলদুল ঘোড়ার উপরে আছে, বাবাজি হাজার হাজার আপনার সেনাবাহিনী আসতেছে, বেরাদার সবার গর্দান কেটে যায়, কেটে যায়, কেটে যায়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ইমাম হোসাইনের বাবাজি শরীরে ত্রিশূল মারতে লেগেছে রে বাবা, ওই যে ত্রিশূল মারতে লেগেছে, একটা ত্রিশূল লাগলো, দুটো লাগলো, তিনটা লাগলো, এইরকম ভাবে মারতে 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 ইমাম হোসাইনের শরীরে বাহাত্তরটা ত্রিশূল লাগা গেল। কটা? বাহাত্তর ত্রিশূল লাগা গেল। অমনি বাবা জমিন ঘোড়া থেকে দুন্দুল ঘোড়া থেকে আপনার পড়ে গেল। অমনি বাবা দুন্দুল ঘোড়াটা পাকে পাকে ঘুরতে লেগেছে বাবা, পাকে পাকে যখন ঘুরতে লাগাও ইবনে জিয়াদের লোকেরাও বেরাদার ইসলাম মাদার সামানিকেরা তারা কিন্তু বেরাদার গোল করে ইমাম হোসেনকে ধরে নিয়েছে। ওগো ইমাম হোসেন, এখনো টাইম আছে, এজিদের হাতে তুমি বায়াত হয়ে যাও, যদি বায়াত হয়ে যাও তোমাকে আমরা ভালো করে দেব। ইমাম হোসেন বলছেন, আরে আমরা ইসলামকে জিন্দা রাখার জন্য, আমার নানাজিকে জিন্দা রাখার জন্য, আমার ইসলামকে জিন্দা রাখার জন্য আমি কারবালা শহীদ হয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আমি প্রত্যেকটা জায়গাতে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা ওয়াজ করি। আজ কমিটিরা বলছে হুজুর আমাদের দুইটা বক্তা আসেনি, একটু টেনে দিয়ে। তো বাবাজি কমসে কম আপনার দুইটা পার হয়ে গেছে। তো বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদেরকে বলতে চাই জি, যে যে বক্তাগুলো আসেনি হয়তো তাদের কোনো প্রবলেম ছিল, তার জন্য আসতে পারেনি। হ্যাঁ, তো বেলাল ইসলাম কমিটি ভাইদের কথা আমি মেনেছি। এখন বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা ইমাম হোসেনকে কে কে মোহাব্বত করতে রাজি একটু হাত তুলে দেখান তো বাবজি। সুবহানাল্লাহ। হাত নামাবেন না, নামাবেন না। যারা যারা মোহাব্বত করেন, আচ্ছা ইমাম হোসেনের মোহাব্বতে আমার দশটা বা এক হাজার টাকার হবে না? টাকা টাকা করবো না জি। আচ্ছা, ও মায়েরা চিল্লায় না মা, একটু চিন্তা করে না মা গো। বিহার বাড়তে গেলে চিল্লা চিল্লি করে, খানা বাড়তে গেলে চিল্লা চিল্লি করে, এদের গেলে কি করবো রে ভাই? আচ্ছা বাবা মুসলমান, আচ্ছা আমরা ইমাম হোসেনকে মহব্বত করি না করি না? আমার দশটা বাই এক হাজার টাকার হবে না? কি গো, কি নাম? আচ্ছা, পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ তিনি দানকে কবুল কোন, জোরে বলেন আল্লাহ আমিন।